বিদেশি সবজি স্কোয়াশ আজকে রান্না করব। অনেকেই আবার স্কোয়াশকে জুকিনি নামে চেনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Aru's Yummy Kitchen. এই জুকিনি বা স্কোয়াশ খেতে যে কতটা মজার তা যদি রান্না না করতাম তাহলে বুঝতেই পারতাম না। কয়েকদিন আগে দিনাজপুরেই আমি কমলা বাগানে বেড়াতে গিয়েছিলাম। তো কমলা বাগানে যাওয়ার পথে আমি এই সবজিটা চাষ করার দেখি আর একটু অবাক হই, এটা আসলে কি। তো সেখানে যারা দায়িত্বরত ছিল তাদের কাছ থেকে জানতে পারি এটা স্কোয়াশ নামে পরিচিত আর এটা রান্না করে খেতে হয়। এটা খেতে নাকি অনেক মজার হয়, তাই আমি তাদের থেকে দুই থেকে তিনটার মতো স্কোয়াশ ক্রয় করি। যারা এই সবজিটা চাষ করেছিল আমি উনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই সবজিটা কিভাবে রান্না করলে খেতে বেশি মজা হবে। তো উনারা আমাকে বলে এই সবজিটা যদি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে খেতে নাকি অনেক মজা লাগে। তো আমি বাসায় আসার পর স্কোয়াশ রান্না করার জন্য চলে আসলাম। এখানে আমি মিডিয়াম সাইজের একটা স্কোয়াশ নিয়ে নিয়েছি। এরপর স্কোয়াশটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর স্কোয়াশের মাঝে যে বীজগুলো ছিল সেগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে আলাদা করে নিচ্ছি। এরপর টুকরো করে কেটে নিচ্ছি। অনেকেই হয়তো এই সবজিটার সাথে আগে থেকেই পরিচিত, কিন্তু দিনাজপুরে আমি এই সবজিটা প্রথমবার দেখলাম, তাই আমি এই সবজির সম্পর্কে তেমন জানি না। এই তো পুরোটা স্কোয়াশ কেটে নেওয়া হয়ে গেছে। আগে থেকেই কয়েকটা মাছ আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এরপর এগুলোকে তেলে ভেজে নিব। বাড়িতে এই মাছগুলোই ছিল, তাই আমি এই মাছগুলো দিয়েই আজকের স্কোয়াশ রান্না করব। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ নিতে পারেন। হালকা আঁচে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো প্রকার তেল এড করব না, একই তেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু স্কোয়াশ আমি মাছ দিয়ে রান্না করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন হালকা ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে অ্যাড করব আট থেকে দশটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর কাঁচামরিচ আর পেঁয়াজ আবারও কিছুক্ষণ ভেজে নিব। এরপর অ্যাড করব এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে এখানে এক চামচ গুঁড়ামরিচ দিয়ে দিতে পারেন। হলুদ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এরপর সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মশলা যেন নিচ থেকে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি এড করলাম। এরপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা থেকে তেলটা যখন বেরিয়ে আসবে ওই পর্যায়ে এখানে আমি কেটে রাখা স্কোয়াশগুলো দিয়ে দিব।
এরপর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে লবণ এড করব। আমি দেড় চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন স্কোয়াশ থেকে পানি বের হওয়া শুরু করবে ওই পর্যায়ে আমি আরেকটু পানি এড করব। আমি এখানে এক কাপের মতো পানি এড করে দিলাম। এই পানি দিয়েই স্কোয়াশ অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যদি ঝোল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আগে থেকে যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিব। এরপর ঢাকনা বন্ধ করে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর মধ্যেই স্কোয়াশগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি সাইড থেকে একটুখানি নেড়েচেড়ে এরপর চুলা থেকে নামিয়ে নিব। এই জুকিনি বা স্কোয়াশ এভাবে রান্না করে ভাত অথবা রুটির সাথে খেতে অনেক বেশি মজা লাগে। বিদেশি এই সবজিটা রান্না করে খাওয়ার পর আমি বুঝতেই পারতেছিলাম না যে আমি আসলে কি খাচ্ছি, এটা খেতে এতটাই মজার হয়ে থাকে। এই সবজিটা খেতে কিছুটা লাউয়ের মতো, তবে লাউয়ের থেকেও অনেক বেশি মজার এই সবজিটা। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।